আদর্শ হোক দুগ্গা মাত পারব নাচ না এবার মেয়ে শরীর গোটা অস্ত্র মা কাস্তেটাকে খেলনা কর ওরা দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল্লা পরে জুতোর নিচে পেরেক রাখ বার্লি বয়স বক্ষ মাঝে লঙ্কা গুলোর গরুর থাক চুলকে সাজা তীক্ষ্ণ কাটায় নখে রাগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেরা পিন গেঁথে নিস গোটা চার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শো এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার কেঁদেও যেতে বাঁচবে ভীষণ এমন মিথ্যে বলাও পা পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তুম রাখিস জারি চেষ্টা তুম রাখিস জারি হারার আগে থামিস না দুল ফিতে নয় এবার মে অস্ত্র সাজিস দুগ্গা মা ঘরে ঘরে মুনিষ আমার নিশ বুঝেই বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন